ছাত্র সমন্বয়কদের যে দল জাতীয় নাগরিক পার্টি বা NCP র ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলের 60% রাজনীতি শেষ হয়ে গেছে, 60% রাজনীতি শেষ হয়ে গেছে, বাকি 40% কতটুকু ধরে রাখতে পারা যাবে তা নিয়ে শঙ্কা রয়েছে। এই দলের অস্তিত্ব কতক্ষণ টিকে থাকবে এ নিয়ে এর মধ্যে অনেক ধরনের বিশ্লেষণ আমাদের সামনে এসেছে, আশঙ্কার কথা প্রকাশ করেছেন। এবং এই দলেরই আবার কোনো কোনো নেতারা যেসব মন্তব্য করছেন, যেসব অভিযোগ আমাদের সামনে নিয়ে আসছেন, তাতে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টাদের অনেকেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে নিয়োগ পেয়েছেন। এবং দিন যত যাবে এরকম অনেক তথ্যই বোধহয় আমাদের সামনে আসবে, সেগুলো কতটা সত্য সেগুলো অবশ্যই বিচার বিশ্লেষণ বিষয়। তো এই দলের যে তৃতীয় সাধারণ সভা অনুষ্ঠিত হলো, সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয় নীতি বিরুদ্ধ কর্মকাণ্ড সহ বিভিন্ন বিভিন্ন ইস্যুতে দলের শীর্ষ নেতাদের অনেককেই কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। শীর্ষ নেতাদেরই আবার অনেকে যে অভিযোগটি করছেন তা হচ্ছে মুষ্টিমেয় কয়েকজনের জন্য নানান কর্মকাণ্ডে খোদ দলের শীর্ষ নেতাদের অনেকেরই অভিযোগ, এবং স্পেসিফিক যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের মধ্যে অন্যতম সারজিস আলম, অন্যতম সংগঠক দলের, দুর্নীতি এবং দলীয় নীতির বিরুদ্ধ কর্মকাণ্ডের জন্য তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠে আসে। এবং আরেক যে সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তার বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ উঠে আসে। সারজিসের বিরুদ্ধে অভিযোগ ছিল যে পঞ্চগড়ে কদিন আগে তিনি যে বিশাল গাড়ি বহর নিয়ে গিয়েছিলেন, শতাধিক গাড়ি বহর, সেই শোডাউনের জন্য তিনি এত টাকা কোত্থেকে পাচ্ছেন? হাসনাতের বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ, দলীয় কার্যক্রমের চেয়ে তিনি নির্বাচনী প্রচারণায় নিজের নির্বাচনী এলাকায় সময় দিচ্ছেন বেশি। এবং গত 9 এপ্রিল তারা দুজনে দুদকে গিয়েছিলেন, আপনারা জানেন, সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে তারা বলেছেন যে নির্দিষ্ট কারো কারো বিরুদ্ধে তারা অভিযোগ জানাতে গেছেন। তখন আমি বলেছিলাম যে খোদ চেয়ারম্যানের কাছে কেন যেতে হবে অভিযোগ জানাতে গেলে, এই অ্যাক্সেস তাদেরকে কে দিল, বা চেয়ারম্যানও বা কেন তাদের কথা শোনার জন্য বসেছিলেন? এবং নিশ্চয়ই আমি এও মন্তব্য করেছিলাম যে দুদকে যে তদবির বাণিজ্য হচ্ছে, টিআইবির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সে ধরনের কোনো তদবির বাণিজ্য করতে গিয়েছিলেন নাকি কেউ কাউকে ফাঁসাতে গিয়েছিলেন, এইসব নানান বিষয় নিয়ে এই বিষয়টি সেখানে প্রসঙ্গক্রমে হাসনাত আব্দুল্লাহ নিজেই তুলেছেন, নিজে জবাবদিহি করেছেন। এবং একই সঙ্গে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে আরো যে গুরুতর অভিযোগটি এসেছে যে ফেসবুককে তারা নিজের ইচ্ছে খেয়াল খুশি মতো নানান ধরনের পোস্ট দিচ্ছেন। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই আমাদের সেনা প্রধান জেনারেল Waker Uz Zaman সম্পর্কে যে পোস্টটি হাসনাত আব্দুল্লাহ দিয়েছিলেন, সেটিকে নিয়ে সারা দেশ জুড়ে তুলকালাম কাণ্ড, সেনাবাহিনীকে পুরো গণমানুষের মুখোমুখি দাঁড় করানোর একটি চেষ্টা করা হয়েছিল।
ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া বা এই ধরনের নানান ধরনের আপত্তিকর মন্তব্য করা হয়েছিল, যার কারণে এই দল যথেষ্ট বিব্রতকর অবস্থায় পড়েছিল। সেই বিষয়টিও আলোচনায় এসেছে এবং এরকম যাতে ফেসবুকে ইচ্ছা খুশি মতো কোনো ধরনের পোস্ট তারা না দেন সেই দাবি ওঠে। পাশাপাশি দলের যে আয়, সে আয় নিয়েও কথা উঠেছে। আয়ের যে হিসাব, ব্যয়ের যে হিসাব, সেগুলোতে কোনো স্বচ্ছতা নেই। কোত্থেকে টাকা আসছে, কারা টাকা দিচ্ছেন, কারা টাকা দিচ্ছেন, তো নাহিদ ইসলাম সরাসরি বলেছেন তারা নাম গোপন রাখতে চান, গোপন রাখতে চান। অজুহাতে কি দাঁড় করিয়েছিলেন? যে নিরাপত্তার হুমকি, যারা টাকা দিচ্ছে তাদেরকে নিরাপত্তা হুমকিতে পড়তে হবে, এটা কোনো অজুহাত হলো? এবং কাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন সে বিষয়েও তো নানান ধরনের গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের যারা ডোনার ছিলেন, আওয়ামী লীগপন্থী যেসব ব্যবসায়ী ছিলেন, তাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন কিনা। এবং টাকা নাই নিক ভালো কথা, কিন্তু সে টাকাগুলোর নাকি হিসাব পাওয়া যাচ্ছে না, কোথায় কি ব্যয় হচ্ছে। এবং দলের যিনি আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তিনি দল সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন, দুর্নীতির দায়ে অভিযুক্ত হচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। মজার বিষয় হলো যে এই তথ্যগুলো প্রথম আলো, মানবজমিন, সমকাল সহ বিভিন্ন গণমাধ্যম উঠে এসেছে, তাদের যে সাধারণ সভার যেই বিষয়গুলা। কিন্তু হাসনাত আব্দুল্লাহ হঠাৎ 20শে এপ্রিল গভীর রাতে তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিলেন, যে পোস্টে প্রথম আলোকে টার্গেট করা হলো। প্রথম আলো একটা রিপোর্ট করেছিল যে বিলাসী জীবন সহ নানা প্রশ্নের মুখে সারজিস হাসনাত, যদিও শিরোনামটি পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। তো হাসনাত আব্দুল্লাহ তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি তার ফেসবুক পোস্টে যেটি লিখেছেন সেটি বড় চমৎকার। তিনি বলছেন যে দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আব্দুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। থামার হলে আপনাদের মতোই ভারত বা রয়ের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না, আপনাদের সাথে মিলেমিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। প্রথম কথা হচ্ছে যে শুধুমাত্র প্রথম আলোকে কেন টার্গেট করা? আমরা জানি প্রথম আলোর বিরুদ্ধে এটি বিশেষ গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, যদিও প্রথম আলো কেন, সব পত্রিকারই তো কম বেশি বিতর্ক রয়েছে। তো এখন প্রথম আলোকে ঘায়েল করা সহজ এই স্রোতের মধ্যে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টি তিনি তুলে নিয়ে আসলেন, দিল্লি বা রয়ের যদি তাবেদারি করা যেত তাহলে আমি মন্ত্রী হওয়ার হিসাব নিকাশ করতাম। তার মানে কি, রয়ের সাথে যোগাযোগ রাখলেই এই সরকারের উপদেষ্টা হওয়া অনেকটাই সহজ, অথবা যারা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বা নিয়োগ পেয়েছেন তারা রয়ের প্রেসক্রিপশনে হয়েছে।
আমাদের কাছে বিষয়টি একেবারে হালকা মনে হচ্ছে না। এই সরকারের উদ্দেশ্য কি তা নিয়ে তো সমালোচনা রয়েছে, সরকার কোন শক্তির হয়ে কাজ করছে তা নিয়েও নানান ধরনের বিশ্লেষণ রয়েছে। কিন্তু ভারতের প্রেসক্রিপশনে এই সরকার পরিচালিত হচ্ছে অথবা এই সরকারের উপদেষ্টারা নিয়োগ পাচ্ছেন কিংবা নিয়োগ পাওয়াটা সহজ হতে পারে এমন ইঙ্গিত যদি হাসনাত আব্দুল্লাহ দিয়ে থাকেন, যদিও তাদের সব কথা ধর্তব্য নয়, তবে বিষয়টি আসলে কোন দিকে যাচ্ছে সেটুকু অন্তত বিবেচনা করা বিষয়। এবং দলের যে অস্তিত্ব সংকট সেটি এই দলের খোদ শীর্ষ নেতারাই মন্তব্য করেছেন। তবে সবশেষে এটুকু মন্তব্য করতে হবে যে দলের আহ্বায়ক থেকে শুরু করে সদস্য সচিবের বিরুদ্ধে সরাসরি যে অভিযোগগুলো জানানোর সুযোগ পাওয়া যাচ্ছে, দলের অন্যান্য নেতারা করতে পারছেন, এটা অবশ্যই ভালো দিক। যেটি ভালো অবশ্যই সেটি আমাদেরকে স্বীকার করতে হবে।
দর্শক, আওয়ামী লীগের বারবার ঝটিকা মিছিল, আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের কর্মকাণ্ড অনেকের মাথা ব্যথা তৈরি করেছে। এর মধ্যে সব থেকে বেশি মাথা ব্যথা তৈরি হয়েছে NCP র, যাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি অনেকে মনে করেন যে আওয়ামী বিরোধিতাই তাদের মূল রাজনৈতিক স্ট্র্যাটেজি। তারা যেহেতু এখনো রাজনৈতিক দল হিসেবে সুসংগঠিত হতে পারেনি, তাই তাদের প্রধান অস্ত্র এই মুহূর্তে আওয়ামী বিরোধিতা। আওয়ামী বিরোধিতাই তাদের রাজনৈতিক মূল স্ট্র্যাটেজি যেখানে, সেখানে আওয়ামী লীগের এই শোডাউন তাদের মাথা ব্যথার কারণ হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে নানা দিক থেকে দাবি উঠছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। কিন্তু আদৌ কি NCP, জাতীয় নাগরিক পার্টি, তারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি অন্য কিছু চায়? তাদের চাওয়ার মধ্যেই কেন যেন অনেক অমিল খুঁজে পাওয়া গেছে। যেমন এই যে ধরুন হাসনাত আব্দুল্লাহর কথা, তিনি সম্প্রতি একজনের লেখা ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে কনফিউশনে ভরা লেখাটা যে তারা আওয়ামী লীগকে আদৌ নিষিদ্ধ চায় কিনা। একবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আবার বলছে যে আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা যাবে না, ওইভাবে নিষিদ্ধ করতে হবে, তার আগে একটা কাগজ প্রয়োজন, সেই কাগজটা হলো এই এই এই, এরকম নানা রকমের স্ববিরোধী লেখা আমরা দেখলাম। আদৌ কি NCP আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, নাকি তারা আওয়ামী বিরোধিতার এই রাজনীতিটাকে জিইয়ে রেখে রাজনৈতিক ফায়দা অর্জন করতে চায়? NCP র বিরুদ্ধে ঠিক একই ধরনের সমালোচনা যে আওয়ামী বিরোধিতার ইস্যুটাকে যে কোনোভাবে জিইয়ে না রাখলে তাদের পলিটিক্যাল মুভমেন্টটা আসলে স্থবির হয়ে পড়বে। NCP কি আদৌ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়? আওয়ামী লীগের নানা রকমের শোডাউন যখন আমরা দেখছি, আজকেও আমরা দেখেছি খুলনাতে সাত সকালে শোডাউন হতে, সেখানে পুলিশ ব্যতিব্যস্ত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে।
সেরকম মুহূর্ত ঢাকাতে একের পর এক শোডাউন আমরা দেখেছি। উত্তরায় শোডাউনের ক্ষেত্রে NCP র দুই নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা আওয়ামী লীগকে ব্যাকআপ করছে, টাকার বিনিময়ে আওয়ামী লীগকে বিভিন্ন কর্মসূচি পালনে সহযোগিতা করছে। এরকম প্রেক্ষাপটে হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস, যে স্ট্যাটাসটা তার নিজের লেখা না, আর একজনের লেখা কপি করে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, সেই পোস্টে একটা কনফিউশন তৈরি হয়েছে যে আদৌ NCP আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি আওয়ামী লীগ নিয়েই তারা রাজনৈতিক ব্যাপারটাকে জিইয়ে রাখতে চায়, যেহেতু তাদের রাজনৈতিক মূল মোটোটাই আওয়ামী বিরোধিতা, এটা অনেকে মনে করছেন। কি বললেন হাসনাত আব্দুল্লাহ তার পোস্টে? তিনি লিখলেন, তিনি তো লেখেননি, অন্যের লেখা পোস্ট করেছেন। সেই পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। প্রথম লাইনেই তিনি নিষিদ্ধ করার কথা বললেন। এরপরে তিনি বললেন, কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হাড়ে হাড়ে হয়েছে। কিভাবে? নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন তার এই পোস্টে যে ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা সঠিক উপায় হয়নি, এটা ভুল উপায় ছিল। এরপরে তিনি লিখছেন, আমরা দেখেছি ছাত্রলীগ সংগঠন হিসেবে নিষিদ্ধ হলেও তাদের নেতাকর্মীরা উন্মুক্ত ঘোরাফেরা করছেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশ নিচ্ছেন, পুলিশ তো কদাচিৎ দুই একটা ধরে বাকিদের ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে ধরায় দিলেও দু একদিনের মধ্যেই জামিন হয়ে যায়। অর্থাৎ শুধু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে একটা সাইন করা কাগজ ধরায় দিলে মেনে নেওয়া যাবে না, কিংবা এই সাইন করা কাগজটা আদায় করাটাই এখন প্রধান দাবি বানায় ফেলা যাবে না। অর্থাৎ নিষিদ্ধ, এখন ওই নিষিদ্ধের দাবির যে সাইন করা কাগজ যে নিষিদ্ধ করা হলো, এই কাগজ এখন আর যথেষ্ট নয়, সেই কাগজ তারা চাচ্ছেন না, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন। এরপরে লেখা হয়েছে, কারণ দিন শেষে এই কাগজটা যে একটা ইউজলেস তেনা ছাড়া আর কিছু নয়, এটা ছাত্রলীগ নিষিদ্ধের পরে প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ ছাত্রলীগ নিষিদ্ধ করাটা যে কোনো কাজে দেয়নি, তিনি সেটা স্বীকার করছেন। বরং জুলাই গণহত্যাকারী ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের দাবিকে প্রধান দাবি করতে হবে। আপনাদের কি মনে হয় বিচার ঠিকঠাক হইলে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠন লিগ্যাল থাকতে পারবে? ইম্পসিবল। বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে যেভাবে সংগঠন হিসেবে অপকর্মের দায়ে নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, ঠিক সেইভাবে সংগঠন হিসেবে আওয়ামী লীগ সহ সকল লীগ নিষিদ্ধ হবে প্রমাণিত ও পরীক্ষিত বিচারিক রায়ে। তবে হ্যাঁ, একটা কাগজ লাগবে, সেটা হচ্ছে বিচার কমপ্লিট না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রকাশ্য অপ্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা জারি। এটা আদায় করতে হবে, তাহলে এভাবে মিছিল দিয়ে বেড়াতে পারবে না। পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা নিয়ে এবার চূড়ান্ত আওয়ামী ফ্যাসিজম বিরোধী জাতীয় আন্দোলন গড়ে তুলতে হবে এবং আওয়ামী ফ্যাসিজমের সকল রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি ধ্বংস করে বাংলাদেশে বে আওয়ামী লীগকরণ করতে হবে, যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ডি নাজিফিকেশন করা হয়েছিল। এই লেখাটা লিখেছেন আরিফ সোহেল। আরিফ সোহেলের লেখাটা তিনি পোস্ট করেছেন।
তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না নির্বাহী আদেশে, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে। এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ সরকারই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনালে দল হিসেবে কাউকে নিষিদ্ধের যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তার মানে হাসনাত আবদুল্লাহর এই দাবিটা পূরণ করা সম্ভব নয়। আবার তিনি বলছেন কোর্টের মাধ্যমে নিষিদ্ধ করার আগ পর্যন্ত সময়ে আওয়ামী লীগ কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, এরকম একটা কাগজ দরকার। অর্থাৎ সব ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, এরকম একটা কাগজ তার দরকার। ইচ্ছা করলে কি এই কাগজ তৈরি করা যায়? বেআইনি কোনো কাগজ তৈরি করা যায়? ইচ্ছা করলেই সেটি করা সম্ভব? সম্ভব নয়। এরকম কাগজ সরকার জীবনেও তাদেরকে দিতে পারবে না। সরকার এরকম সিদ্ধান্ত নিতে পারবে না যে একটা পিরিয়ড পর্যন্ত এই রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে বিনা কারণে। হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অথবা সেটা নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন করতে হবে, অথবা আরো বেশি সাহস নিয়ে, যে সাহসটা সরকারের আছে কিনা সেটা একটা বড় বিষয়, যে সাহস নিয়ে বলতে হবে যে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো। সেটা কোর্টে চ্যালেঞ্জ হলে সেটা আর টিকবে না, সুতরাং সেই সিদ্ধান্তটাও সরকার নেবে না। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার যে উৎসাহী নয় সেটা সরকার বহুবার জানিয়ে দিয়েছে। সুতরাং হাসনাত আবদুল্লাহর এই যে মোটামুটি স্ববিরোধী ফেসবুক পোস্ট, সেই পোস্ট কোনো কাজের হবে না। কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ সরকার নিজেই বন্ধ করে দিয়েছে। নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করাটা যে ভুল ছিল সেটা হাসনাত আবদুল্লাহ নিজেই স্বীকার করছেন, এবং পরবর্তীতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো এই সিদ্ধান্ত আর সরকার নেবে না। সুতরাং সব মিলিয়ে একটা গুবলেট অবস্থা। এখন অন্য উপায় খুঁজতে হবে আওয়ামী লীগের যে শোডাউন, মিছিল, সমাবেশ এগুলো রুখতে হলে। সেই উপায়টা কি? সেই উপায় খোঁজার জন্য দক্ষ রাজনৈতিক প্রজ্ঞা প্রয়োজন, রাজনীতির ক্ষুরধার মেধা প্রয়োজন। সেই মেধা সম্পন্ন রাজনীতিবিদ কি NCP তে আদৌ রয়েছে, যারা সবেমাত্র লেখাপড়া শেষ করেছে, যাদের এখনো তারুণ্যের যে আবেগ সেই আবেগ এখনো শেষ হয়নি, যারা এখনো আবেগে অনেক কিছু করে ফেলেন, তাদের পক্ষে কি এরকম ক্ষুরধার মেধা দিয়ে, রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব? আমার মনে হয় একটু কঠিনই হয়ে যাবে।